আপনি কিন্তু খুব ভালো মতো জানেন আমার কথা মতো কাজ না হলে কিন্তু আমার একদম সহ্য হয় না। আমি একদম What the hell is this? মারছি মারছি। এই মহিলা আমাকে জুতা দিয়ে ঢেল দিয়ে দৌড় দিয়েছে, আপনি কেন দাঁড়িয়ে আছেন? যান ওনাকে ধরুন।
জি ম্যাডাম, আমি ধরতেছি।
কত বড় সাহস, সামান্য একটা মহিলা আমার গায়ে।
ধরতে পারবে না, পারবে না, ধরতে পারবে না, পারবে না, ধরতে পারবে না, পারবে না, পারবে না।
আয় পাগল, দাঁড়া বলছি। হ্যাঁ পাগল,
ছাড়, ছাড় কইতেছি।
শোন, তুই জানিস তুই কার গায়ে জুতা মেরেছিস? সে এলাকার চেয়ারম্যান, আর সে কত রাগী তুই জানিস?
আমার মা বিনে আমি যাব না।
চল, এখন কান্না করছিস না, তুই গেলে এখন বুঝতে পারবি, তখন উদ্যম মাধ্যম দিবে না, তখন বুঝবি।
না, না,
আয় আয় বলছি, আয় আয় বলছি,
আমি যাব না, আমার মা আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমি যাব না।
আয় বলছি, আয় আয়। তোর কত বড় সাহস, তুই ম্যাডামের কাছে জুতা মারিস না? ম্যাডাম, পাগলটাকে আমি ধরে নিয়ে আসছি।
এবার আমি বলছি ওনাকে কি করতে হবে। এই মহিলা যে বড় অন্যায় করেছে, এর চুল কেটে এমন জায়গায় ফেলে রেখে আসবেন যেন এর অস্তিত্ব খুঁজে না পাওয়া যায়।
ম্যাডাম, ও যে চুল কাইটে এলাকা থেকে বের করে দিই, যদি এলাকার মানুষ আমার কিছু বলে?
আরে কি আশ্চর্য, আমি এই এলাকার চেয়ারম্যান, আমি কিছু করলে কি মানুষকে জানিয়ে করব? যদিও কোনোভাবে জানাজানি হয়ে যায়, সেটা হ্যান্ডেল করার দায়িত্ব আমার। আপনাকে আমি যেটা বলেছি আপনি সেটা করুন, যান।
হ্যাঁ ঠিক আছে ম্যাডাম, ওরে আমি এমন অবস্থা করুম, মাথার চুল নায়রা কইরা ওরে আমি পুরো গ্রামে ঘুরামু আর গ্রাম ছাড়া করুম ওরে আমি। এই এই তুই ক, কোন সাহসে ম্যাডামের কাছে জুতা মারছিস ক? এই ক, কষ্ট কষ্টকে কষ্টকে।
এই স্টুপিড মহিলা এভাবে কিছুই বলবে না। এই মহিলার কত বড় সাহস, ওর পায়ের নোংরা জুতা আমার গায়ে ছুঁড়েছে। একে এক্ষুনি আমার চোখের সামনে থেকে নিয়ে যান তো, নিয়ে যান।
দাঁড়ান, একে কই নিয়ে যাচ্ছেন? একে কোথাও নিয়ে যেতে পারবেন না।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, আপনি এখানে?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আমার এখানে আসতে হলো কারণ আপনাদের মতো জনপ্রতিনিধি থাকলে সেখানে তো আসতে হয়, কারণ আপনারা কখন কি করেন না করেন এই দায়িত্ব তো আমার উপরেই আসে।
আপনি আমাদের গ্রামে আসবেন, আপনি আমাকে আগে বললেও তো পারতেন, আমি নিজে গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসতাম।
ও আচ্ছা আচ্ছা, আপনাকে যদি আগে থেকে আমি খবর জানাতাম আপনি আমাকে রিসিভ করতেন, তাই না? <laughs> ওই রিসিভের আমার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি যেভাবে জনগণের সেবা করছেন আমি আর থাকতে পারলাম না। এই যে একটু আগে যে পাগলটি আপনাকে জুতো মারলো, এই পাগলের কি সাহস হবে কারো গায়ে মারা? না, আমি এই পাগলকে শিখিয়ে দিয়েছিলাম আপনার গায়ে জুতো মারার জন্য।
কি, এই মহিলাকে আপনি বলেছেন আমাকে জুতো মারার জন্য? কিন্তু কেন?
হ্যাঁ, আমি বলেছি, কারণ দিনের পর দিন আপনার অত্যাচারের সীমা অনেক বেড়ে যাচ্ছে। দিনের পর দিন আপনার নামে আমার কাছে অনেক অভিযোগ আসছে, কিন্তু আমি ওগুলো কানে তুলিনি। কিন্তু এখন দেখছি যে না, আপনার অত্যাচারের সীমাটা অনেক বেড়ে যাচ্ছে, তাই আমি না আসে পারলাম না।
আসলে কি এমপি সাহেব, এখানে না আমার কোনো দোষ নেই, এই এলাকার মানুষগুলো খুবই খারাপ, আমি আসলে কন্ট্রোল করতে পারছি না এদেরকে, আমি আউট অফ কন্ট্রোল হয়ে এরকম করি। আমি কি করব বলেন, আমার আসলে কিছু করার নেই। আমার নামে সবাই মিথ্যে অভিযোগ করছে আপনার কাছে।
থামুন, আর বলতে হবে না। এই এলাকার সবাই খারাপ, তাই না? শুধু আপনিই ভালো। এই সবাই আপনার নামে অভিযোগ করে, সবাই খারাপ। আর এই যে এই যে এই পাগলটি, এই পাগলটির একটা মেয়ে ছিল, সেই মেয়েটি ধর্ষণ হয়েছে। এই পাগল আপনার কাছে গিয়েছিল বিচার চাওয়ার জন্য, ন্যায্য বিচার, কিন্তু আপনি কি করেছেন? ওই ছেলের পক্ষ নিয়েছেন। শুধু এটা নয়, এরকম দিনের পর দিন আপনি জনগণের সঙ্গে বেইনসাফি করেছেন, জনগণের উপরে অত্যাচার করেছেন। আপনার অত্যাচারের সীমা অনেক পার হয়ে গেছে, যার জন্য আমার এখানে আসা।
স্যার, স্যার আপনি আমাকে ভুল বুঝছেন, আমাদের ভিতরে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে। এই যে দেখছেন পাগল মহিলা, এই মহিলার মেয়ে খুবই বেপরদা ভাবে চলাফেরা করতো, খুবই র্যান্ডম ছিল, সেজন্য একটা দুর্ঘটনা ঘটে গিয়েছে। এখানে আমার কি করার আছে? এখানে তো আমার কোনো দোষ নেই। আজকে যদি ওনার মেয়ে এভাবে না চলাফেরা করতো, এরকম ঘটনা তো ঘটতো না। সম্পূর্ণ দায়ী হচ্ছে ওনার মেয়ে, ওনার মেয়ের সাথে যে ঘটনাটা ঘটেছে, এখানে তো আমার কিছু করার নেই স্যার।
হ্যাঁ, আমি মানলাম, আমি মানলাম সে পাগল, সে খারাপ ব্যবহার করে, কিন্তু আচ্ছা, ওর জায়গায় যদি আপনি হতেন, আপনার কোনো বোন যদি এরকম ধর্ষিত হতো, তাহলে আপনি কি করতেন? আপনি কি করতেন তখন? উত্তর দিন। দেখুন, আমরা হচ্ছি হলো জনগণের প্রতিনিধি, আমরা জনগণের সেবক, আমরা জনগণকে সেবা করব, কিন্তু আপনি সেবার নামে আপনি অত্যাচার করছেন দিন দিন। অতএব আপনার একটা ব্যবস্থা নিতেই হবে।
ব্যবস্থা মানে কি ব্যবস্থা স্যার?
কি ব্যবস্থা? এমন ব্যবস্থা করব যেন আপনার দ্বারাই আর কোনো জনগণের সেবার দরকার হয় না। আমি আপনার নামে উপরে কমপ্লেন করব যেন আপনার এই পদটা যেন না থাকে। আর কিছু শুনতে চান? শুভ, একে নিয়ে এসো।